দু হাজার পঁচিশ সনের সেপ্টেম্বর মাসেই পরিস্থিতি যদি শান্ত না হয় তাহলে এবং বাংলাদেশ যেহেতু প্রত্যেকটা ইস্যুতে সরগরব হয়ে যায় এবং বাংলাদেশ যেহেতু প্রত্যেকটা ইস্যুতে সবচেয়ে বেশি কথা বলে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো ঘুমিয়ে থাকলেও বাংলাদেশের মুসলমানরা কথা বলে এই বাংলাদেশকে তারা টার্গেটে নিয়েছে মানবাধিকার একটা উইংস করে দেখবেন জাতিসংঘের এই একটা মাধ্যমকে কেন্দ্র করেই বাংলাদেশের পরিস্থিতিকে তারা ঘোলাটে করে ফেলবে সারা পৃথিবীর পরিস্থিতিকে তারা ঘোলাটে করছে এই ঘোলাটে করার নতুন একটা সংস্করণ আইন হচ্ছে এই যে আমরা স্বীকৃতি দিয়ে দিব যুক্তরাজ্য স্বীকৃতি দিবে এমন তথ্যটা উঠে এসেছে আমরা প্রত্যেকেই নিউজটা দেখেছি ঊর্ধ্বতন আন্তর্জাতিক গণমাধ্যম সংবাদ মাধ্যমে এই তথ্যটা এসেছে তবে নিশ্চয় আপনারা দেখে রাখবেন এই তথ্য উপাত্ত সংবাদ সংগ্রহের পরে বিভিন্ন পরিস্থিতি ও শর্তাবলীর আলোকে নানা রকমের শর্তাবলী আরোপ করে মুসলমানদেরকে আবার কণ্ঠাসা করা হবে নবী আলী হিসাল সালাম হাদিসের মধ্যে বলেছেন হাত্তা তাদাল আকালাইলা কাসা দস্তরখানায় খাদ্য বেড়ে যেভাবে মেহমানদারি করা হয় দস্তরখানায় যেভাবে খাবার বেড়ে মেহমানদারি করা হয় সবার মধ্যে সার্ভ করা হয় এইভাবে মুসলমানদেরকে জায়গায় জায়গায় মারা হবে হত্যা করা হবে গুম করা হবে নির্যাতন করা হবে বিভিন্ন জেলখানা তৈরি করে ওই জেলখানার ভিতরে অবর্ণনীয় মুসলমানদেরকে জুলুম করা হবে পৃথিবীর এই ইতিহাস একেবারে আমাদের চোখের সামনে জায়গায় জায়গায় মুসলমানদেরকে জুলুম করা হচ্ছে বর্তমান পৃথিবীর জরিপ বলছে সারা দুনিয়ার ভিতরে দুই কোটি মুসলমান এখন মার খাচ্ছে প্রতিনিয়ত বিশ কোটি মুসলমানের ঘরের মধ্যে খাবার নেই শরণার্থী অবস্থায় আছে পৃথিবীতে বিশ কোটি মুসলিম এরপরও আপনি তাকিয়ে দেখেন দুবাই সহ বিভিন্ন আরব রাষ্ট্রগুলো এমন অবস্থা পুরা মিডিল ইস্টের ভিতরে এখনো এমন অবস্থা চলছে মনে হচ্ছে কিছুই হয়নি তো তাদেরকেও আঘাত করা হবে তবে সময়টা একটু পরে এদের মূলত টার্গেট হচ্ছে সিরিয়াকে শেষ করে দেওয়া ইয়ামানকে শেষ করে দেওয়া এবং বাংলাদেশ যেহেতু প্রত্যেকটা ইস্যুতে সরগরব হয়ে যায় এবং বাংলাদেশ যেহেতু প্রত্যেকটা ইস্যুতে সবচেয়ে বেশি কথা বলে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো ঘুমিয়ে থাকলেও বাংলাদেশের মুসলমানরা কথা বলে এই জন্য বাংলাদেশকে তারা টার্গেটে নিয়েছে মানবাধিকার একটা উইংস করে দেখবেন জাতিসংঘের এই একটা মাধ্যমকে কেন্দ্র করেই বাংলাদেশের পরিস্থিতিকে তারা গোলাটি করে ফেলবে সারা পৃথিবীর পরিস্থিতিকে তারা ঘোলাটে করছে এই ঘোলাটে করার নতুন একটা সংস্করণ আইন হচ্ছে এই যা আমরা স্বীকৃতি দিয়ে দিব এই স্বীকৃতি দেওয়ার পিছনে থাকবে তাদের বিভিন্ন পরিস্থিতি ও শর্তাবলী সেই শর্তাবলীতে এমন এমন শর্ত আরোপ করা হবে এই মাটি সাধারণ কোনো মাটি না এই মাটির ব্যাপারে নবী আলী সালাত সালাম বলেছেন আল্লাহ বার ইকলানা ফি শামিনা আল্লাহ তুমি আমার স্বামের ভিতরে বরকত দান করো এটা হবে মাহ মানি আলী সালাম বলেছেন দারিল আবাস স্থল হবে ইসলাম বিজয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড এই ভূখণ্ডটি এই তাদেরকে স্বীকৃতি দিবে কি দিবে না এই স্বীকৃতি আসলে তাদের কাছ থেকে আশা করার মতো কোনো সুযোগ নেই নানা পরিস্থিতি এবং পরিবেশ প্রতিকূলতাকে সবসময় আল্লাহ রাব্বুল আলমিনের উপরে ভরসা করেই আল্লাহ তারা ঠিকই তাদেরকে টিকিয়ে রাখবে শেষ শেষ জামান আর এই চ্যালেঞ্জ আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই ওবার কাম করার তৌফিক আল্লাহ তারা দান করবেন মুসলমানদেরকে একটা সুদিন দিবেন এবং আমার মনে হচ্ছে সেটা খুবই নিকটবর্তী وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين والسلام عليكم ورحمة الله وبركاته